বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া। কুষ্টিয়ার সংস্কৃতিকে তুলে ধরতে এবং কবিতা প্রেমী মানুষের আগ্রহ বাড়াতে কবিতা হোক সমাজ বদলানোর হাতিয়ার, এই স্লোগানকে সামনে রেখে Kabyo Sangsad কুষ্টিয়া ও সুন্দরতম ললিতকলা একাডেমি কুষ্টিয়ার আয়োজনে কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমিতে এই কবিতা উৎসব অনুষ্ঠিত হয়েছে। 11ই এপ্রিল শুক্রবার সকাল 9টা হতে দুপুরের মধ্যবিরতি রাত 8টা পর্যন্ত এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া সহ ঢাকা থেকে এবং বিভিন্ন আশপাশের জেলা থেকে আসা 114 জন কবিকে নিয়ে এই কবিতা উৎসবের সারাদিনের আয়োজন চলছে। আসলে যারা কবিতায় অংশগ্রহণ করেছেন এবং যারা ঢাকা থেকে এসেছেন, আসলে তারা কি ভাবছেন এই কবিতা নিয়ে, কেমন লাগছে এবং কিভাবে তারা এই আয়োজনটি করেছে, আসলে আমরা তার বিস্তারিত এই বিষয়ে জানব।
কুষ্টিয়ার ইতিহাসে এরকম সংখ্যা বিক্ষুব্ধ একটা সময়ে সমস্ত কবিদের নিয়ে যে সারাদিন ব্যাপী এই উৎসব, এটি একটি ইতিবাচক।
বৈচিত্র্যময় ভাষার যে ব্যাপার, এটি বাংলাদেশের অন্য কোনো জেলায় নেই। একেবারে বাংলা ভাষা আমরা বুঝতে পারি না এমন ভাষা বাংলাদেশে আসে। সিলেটের ভাষা, নোয়াখালীর ভাষা, চিটাগাংয়ের ভাষা আমরা সহজে বুঝি না, কিন্তু আমাদের যে আঞ্চলিক ভাষার যে বৈচিত্র্য, এটি অসাধারণ।
আমরা সবসময় রাজনৈতিক পট পরিবর্তনে গাজায় ফিলিস্তিনিদের যে মর্মান্তিক আহাজারি, এর মধ্যে থেকে আমরা সবসময় কিন্তু খুব কষ্টে আছি।
আমি সবসময় আমার বড় ভাইয়ের সাথে দেখা হলে বলি যে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কবিতা কিংবা সাহিত্য নিয়ে এত প্রাণবন্ত, এত উচ্ছ্বসিত, এত সংগঠিত আয়োজন সহসা দেখা যায় না।
কাজ করি ক্যাপিটালিস্টদের, কিন্তু জীবনযাপন করি মাটির মতো। আমার খুব ভালো লাগে এই মাটির সাথে থাকতে।
কুষ্টিয়া জেলা সাংস্কৃতিকভাবে এত বেশি সমৃদ্ধ যে এই কুষ্টিয়াতেই এমন আয়োজন আসলে সম্ভব।
আমি কালকে এসেছি কুষ্টিয়ায়, ঘুরেছি এবং কথা শুনেছি, রিক্সাওয়ালার সাথে কথা বলেছি, আমার ভীষণ আনন্দ লেগেছে।
যেখানে কাব্য উৎসব হচ্ছে, এই উৎসবটি এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে যে সময় ঈদের ঠিক পরপর এবং আশেপাশের সব জায়গা থেকে মানুষ এখানে উপস্থিত হতে পেরেছেন এবং সারাদিন এখানে কবিতা পাঠ হচ্ছে।
এই আনন্দ ঢাকায় আমি কোথাও পাই না। একটা ছোট্ট নদিয়া, তার মানে এখানে তো সাহিত্য সংস্কৃতি থাকবেই জলে এবং মাটিতে মিশে।
শিল্প সাহিত্য সংস্কৃতির যে জগৎ, সেখানে কুষ্টিয়ার যে কবিতা উৎসব হচ্ছে আজকে, এটি স্মরণকালের সবচেয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান।
এটি যেন আমাদের আত্মবিশ্বাসের মতো। আত্মবিশ্বাসী হয়ে উঠবার জন্যে আমরা অনেক আমাদের আসলে
ইতিপূর্বে এরকম অনুষ্ঠান কুষ্টিয়াতে হয়নি।
কবিতা হোক সমাজ বদলের হাতিয়ার, এই শিরোনাম করে আজকের এই কবিতা উৎসবের আয়োজন।
ঢাকার জীবনটা তো অন্যরকম, একটা ধোঁয়ার ভেতরে আমাদের বসবাস করতে হয় প্রতিনিয়ত, নিঃশ্বাসের জন্যেও আমাদের যুদ্ধ করতে হয়।
আমি এখানে এসছি, আমার ভালো লাগছে।
তো এবার আমি যখন একটুখানি জানতে পেলাম তখনই আমি মনে করেছি আমি যাব, আমার যত কাজ থাক,
আসলে কবিতা হোক, গান হোক, সঙ্গীত হোক, শিল্পের যে কোনো মাধ্যমই হোক, সেটা নিয়ে একটা উৎসব হলে সেটা আসলে একটা আনন্দের, সেখান থেকে একটা সৌরভ ছড়ায়, সেখান থেকে একটা সৌন্দর্য
যে ওই দিন আমি যাব, যাব। আচ্ছা, আর এত সুন্দর, মানে এত হই হুল্লোড় হচ্ছে আমাদের রাজধানী।
ফুটে ওঠে।
সাংস্কৃতিক রাজধানীতে এমন কবিতা উৎসব বারবারই দেখতে চান কবিতা প্রেমীরা, এমনটি দর্শকের প্রত্যাশা। খালিদ সাইফুল, কালের কণ্ঠ, কুষ্টিয়া।